মানুষের কাছে ফাঁকি দিও তুমি, সময়ের কাছে নয়। সময় তো জানে চরিত্র গুণ, স্বভাবের পরিচয়। ভালো মন্দটা জীবনের পথে থাকবেই সারাক্ষণ, তবুও নিজেকে সংযত করা একান্ত প্রয়োজন। অন্যের দেখে অতি চাহিদায় খোলো না মনের খিল। চাহিদার মুখে ঘি মধু নয়, পড়ুক স্লিপিং পিল। পৃথিবীও জানে দিনের শেষেতে ঢাকবে অন্ধকার, তবুও তো চাঁদ চেষ্টায় থাকে আলোটুকু বাঁধবার। তোমার আকাশেও উঠবে গো চাঁদ, কর্মটা ভালো চাই, নইলে দেখবে প্রয়োজন শেষে কেউ কোত্থাও নাই। মানুষের কাছে পেতে পারো তুমি শত খারাপের মাফ, পিছু যে তোমার ছাড়বে না কভু সময়ের অভিশাপ।